ত্রিকালজ্ঞ পুরুষোত্তম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জীবনালেখ্য। আলেখ্য গান রচনা জগদীশ ভট্টাচার্য, ভাষ্যপাঠ মুরারি চক্রবর্তী, কণ্ঠ ও সুর সৃষ্টি দেবযানী দে, প্রযোজনা শ্রীকৃষ্ণপদ চক্রবর্তী।
তৈলঙ্গ স্বামী উপদেশান্তে ওদের সঙ্গ ত্যাগ করে চলে যান উদয়চলের পথে। লোকনাথ বেণীমাধব চীন থেকে তিব্বতের বদ্রীনাথ এলো। এখানে জঙ্গলে এক বাঘিনীর গর্জনে আকর্ষিত হয়ে তার সাক্ষাতে যায়। দর্শন করে বাঘিনী ও তার বাচ্চাদের স্নেহের পেলবতায় আদরে ভরিয়ে দেয় ওদের। এরপর নেমে আসে হিমালয়ের পাদদেশে। লোকনাথের আবল্য সাথী বেণীমাধব তন্ত্র সাধনোচ্ছায় তন্ত্র মহাপীঠ কামাখ্যায় দেবী দর্শনে অগ্রসর হয়। লোকনাথ চলে চন্দ্রনাথ পাহাড়ের গভীর জঙ্গলাকীর্ণ অরণ্যানীর মধ্য ধরে নিম্ন মুখে। হঠাৎ দাবানলের করাল গ্রাসের লেলিহান শিখায় ভস্মীভূত হতে দেখে বৃক্ষলতা, জঙ্গলস্থ কীট পতঙ্গ, পশু পক্ষীকুল এক মর্মভেদী ভয়ার্থ আর্তস্বরে কম্পমান হয়ে ওঠে নির্জন নিস্তব্ধ জঙ্গল ভূমি। জীবকুল ত্রাহি স্বরে জঙ্গল বিদীর্ণ করে পলায়ন মুখ হয়। অকস্মাৎ লোকনাথের দৃষ্টিগোচরে আসে অগ্নিবেষ্টনে বৃক্ষতলে চেতন রহিত এক জটাজুটোধারী তাপস তপশ্চারণ করছে। অগ্নি তপোত্তেজে ধ্যান ভঙ্গ, হঠাৎ সম্মিত ফিরে আসে তাপসের। ততক্ষণে আগুন গ্রাস করেছে তার চতুর্দিকে, নিশ্চিত মৃত্যু আশঙ্কায় স্মরণ করে বিপদহন্তা মধুসূদনকে। যোগী সাধক ব্রহ্মতত্ত্বপরায়ণ লোকনাথ তৎক্ষণাৎ যোগ বলে অগ্নি বেষ্টনী ভেদ করে পুত্র জ্ঞানে বক্ষ মাঝে বাহু বন্ধনের শীতল স্পর্শ আলিঙ্গনে তুলে এনে নিরাপদ নির্বিঘ্ন পাহাড় পৃষ্ঠে সংরক্ষণ করে তাকে। সংজ্ঞাহারা সন্ন্যাসীর তন্ময়তা কেটে যায়, স্বপ্নাবিষ্টের মতো চোখে ভাসে এই পরম পুরুষের ছায়া মূর্তি।
অগ্নিবেষ্টনে পড়ে গোস্বামী ঠাকুর, অগ্নিবেষ্টনে পড়ে গোস্বামী ঠাকুর। সূক্ষ্ম দেহে লোকনাথ জ্বালা করে দূর, সূক্ষ্ম দেহে লোকনাথ জ্বালা করে দূর। অগ্নি বেষ্টনে পড়ে গোস্বামী ঠাকুর। কোলেতে ধরিয়া তারে আনে দয়াময়, কোলেতে ধরিয়া তারে আনে দয়াময়, নিরাপদ আশ্রয়ে রাখে পরশে মধুর, নিরাপদ আশ্রয়ে রাখে পরশে মধুর। অগ্নি বেষ্টনে পড়ে গোস্বামী ঠাকুর। সূক্ষ্ম দেহে লোকনাথ জ্বালা করে দূর, অগ্নি বেষ্টনে পড়ে গোস্বামী ঠাকুর। অগ্নি বেষ্টনে পড়ে গোস্বামী ঠাকুর। অগ্নি বেষ্টনে পড়ে গোস্বামী ঠাকুর।
এরপর লোকনাথ চন্দ্রনাথ পাহাড় ত্যাগ করে আসে ত্রিপুরার দাউদকান্দি গ্রামে। এখানে এসে বৃক্ষতলে বিশ্রামরত হয়। মামলা জর্জরিত কঠিন সাজা প্রাপ্তের আংশকামুখ ডেঙ্গু কর্মকার বারদি থেকে এখানে এসে উদ্ভ্রান্তের মতো অস্থির চঞ্চল মনস্কতা নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। বৃক্ষতলে উপবিষ্ট জটাধারী উলঙ্গ শিব সাদৃশ্য লোকনাথকে দেখে তার মন বেদনাগ্নি ব্যক্ত করে।
লোকনাথের সব বৃত্তান্ত অবগত হয়ে তাকে অভয় দিয়ে আশ্বস্ত করল। এর অব্যবহিত পরই মামলার রায় ঘোষণা নির্দোষ প্রমাণিত হয় ডেঙ্গু কর্মকার। কৃতজ্ঞতার বিনয় অর্ঘ্য নিবেদনে লোকনাথের চরণে মাথার আগে ডেঙ্গু। বাবা মধুর হাসিতে তার মন প্রাণ ভরিয়ে দেয়। ভক্তি প্রবাল্যে ডেঙ্গুর মনাকাশে জাগে দয়াল দয়াময় ব্রহ্মপুরুষ তার বারদি গ্রামের পণ্য কুঠিরে একবার পদার্পণ করেন। ডেঙ্গুর অনুরোধ আগ্রহে লোকনাথ বারদি যেতে বাধ্য হয়। সেখানে অবজ্ঞা মিশ্রিত তিক্তবান বাক্যবাণে জর্জরিত হতে থাকে এই নগ্ন সন্ন্যাসী। পথ চলায় শিশুরা উন্মাদ জ্ঞানে কাদা বালিটের খণ্ডে আঘাত করে বাবার তনু অংশে। নির্বিকার নিরুত্তর বাবা ওদের নীরব ক্ষমার প্রসন্নতা দেখায়।
অবুঝ শিশুরা করে যে অবিচার, ক্ষমা করে লোকনাথ ক্ষমা সুন্দর। অবুঝ শিশুরা করে যে অবিচার, ক্ষমা করে লোকনাথ ক্ষমা সুন্দর। অবুঝ শিশুরা করে যে অবিচার। জগতে যত পাপী দরশে তারে, পরশে ভরে যায় চিত্ত সবার। জগতে যত পাপী দরশে তারে, পরশে ভরে যায় চিত্ত সবার। অবুঝ শিশুরা করে যে অবিচার, ক্ষমা করে লোকনাথ ক্ষমা সুন্দর। অবুঝ শিশুরা করে যে অবিচার, অবুঝ শিশুরা করে যে অবিচার, অবুঝ শিশুরা করে যে অবিচার।
Thanks for watching. Please like, comment and subscribe my channel.